Xiaomi Redmi Note eleven এই ফোনটা কিন্তু আজকে বাংলাদেশের বাজারে খুবই অ্যাগ্রেসিভ একটা প্রাইজে লঞ্চ হয়ে গিয়েছে অফিসিয়ালি। তো যারা Redmi Note eleven এই ফোনটাকে আনঅফিসিয়ালি কিনে ফেলেছেন তাদের মাথায় হাত পড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কেননা অফিসিয়ালি Redmi Note eleven এর থেকেও খুবই কম প্রাইজে লঞ্চ করে দিয়েছে আজকে বাংলাদেশের বাজারে। সো Redmi Note eleven এই ফোনটার স্পেসিফিকেশনে কি কি থাকছে আর প্রাইজিংটাই বা কেমন হলো সেগুলো নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে লাইক করে সম্পূর্ণ ভিডিওটি এনজয় করতে থাকবেন। So Xiaomi Redmi Note eleven এই ফোনটার ডিসপ্লে হিসেবে থাকছে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চের ফুল এইচডি প্লাস রেজলিউশনের অ্যামোলেড ডিসপ্লে, যেখানে থাকছে নাইনটিন হার্জের রিফ্রেশ রেটের সাপোর্ট, যার মানে ডিসপ্লেটা পুরাই মাখন করেছে নোট সিরিজের নোট ইলেভেন ফোনটাতে। তাছাড়া এই ফোনটার ব্যাক সাইডে থাকছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের, পাশাপাশি থাকছে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং দুই মেগাপিক্সেল করে দুটি ম্যাক্রো এবং ডেপথ সেন্সর ক্যামেরা। ফোনটার মেইন ক্যামেরা দিয়ে আলট্রা এইচডি তে ভিডিও শুট করা যাবে। তাছাড়াও ফোনটার সামনে সম্ভবত থার্টিন মেগাপিক্সেল অথবা টোয়েন্টি মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা থাকছে, যেটা দিয়েও ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করা যাবে। পারফরমেন্সের দিক থেকে এই ফোনটাতে থাকছে Qualcomm Snapdragon six এইটির মতো একটি নতুন প্রসেসর, যেটা সিক্স ন্যানোমিটারের তৈরি একটি অক্টাকোর প্রসেসর, যার কারণে গেমিং এর দিক থেকে আপনারা খুব অস্থির লেভেলের একটি পারফরমেন্স পেয়ে যাবেন। তাছাড়া ফোনটাতে থাকছে পাঁচ হাজার মিলিয়াম্পের একটি ম্যাসিভ ব্যাটারি, যার পাশাপাশি থাকছে থার্টি থ্রি ওয়াটের একটি fast charger. So Redmi ten সিরিজের মতো এই ফোনটার ডিজাইনটা রাখা হয়েছে। তাছাড়া এই ফোনটা আপনারা তিনটি কালারে পেয়ে যাবেন এবং প্রয়োজনীয় সব ধরনের সেন্সর কিন্তু আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। তার মধ্যে ডুয়েল স্টেরিও স্পিকারটা কিন্তু অন্যতম। ইউএসবি টাইপ সি পোর্ট থাকছে, সাইড মাউন্টের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে। সো এখন কথা বলা যাক Redmi Note eleven এই ফোনটার প্রাইস নিয়ে। চার চৌষট্টি ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে ষোলো হাজার চারশো নব্বই টাকা এবং চার একশো আঠাইশ জিবির যে ভেরিয়েন্টটি রয়েছে সেই ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে সতেরো হাজার চারশো নব্বই টাকা, অলমোস্ট সতেরো হাজার পাঁচশো টাকা। এবং সর্বশেষ ছয় একশো আঠাইশ জিবির যে ভেরিয়েন্টটি রয়েছে সেই ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে আঠারো হাজার চারশো নব্বই টাকা, অলমোস্ট আঠারো হাজার পাঁচশো টাকা। সো প্রাইস অনুযায়ী Redmi Note eleven এই ফোনটার স্পেসিফিকেশন আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। তাছাড়াও বিশ হাজার টাকার মধ্যে এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় ফোন হতে চলেছে Redmi Note eleven, কেননা বিশ হাজার টাকার নিচে যেই স্পেসিফিকেশন আমাদের অফার করছে redmi তা অবশ্যই প্রশংসার দাবি রাখে। সো এই মুহূর্তে আপনার বাজেট যদি সাড়ে ষোলো থেকে সাড়ে আঠারো হাজার টাকার মধ্যে হয়ে থাকে তাহলে আপনি Redmi Note eleven এই ফোনটাকে চুজ করে নিতে পারেন।